সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি আমাদের টনির যে একটা জমি আছে মাঠে, সেই জমিতে পানি হয়েছে কিনা সেটা দেখতে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তাজিবুর চালাচ্ছে গাড়ি, আমরা তিনজনই আছি আজও। তো দেখো ভিডিওটা শেষ অবধি। তো গাইস, বাইকটা এখানে রাখলাম, রাখার পরে আমরা যাচ্ছি জমিতে পানি হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো টনিদের ভুঁই, যে সাহিলদের ভুঁই দেখতে পাচ্ছ, ও আসছে পেছনে। আমরা তিনজন মিলে যাচ্ছি জমি দেখার জন্য। তো কালকে যে ড্রেসটা ছিল আজকেও সেই ড্রেসটাই আছে, কারণ শীতের টাইম, তার জন্য একই ড্রেস। এটা সোয়েটার টাইপের একটা, তার জন্য এটা পরে আছি শীতের টাইম। ওরাও জ্যাকেট পরে আছে। আমরা যাচ্ছি জমি দেখার জন্য। সামনে অনেকগুলো বক চড়ছে মাঠে, দেখবা জমি চাষ দিচ্ছে। তো গাইস, এখানে জমি চাষ দেওয়া হচ্ছে, বক উঠছে অনেক সুন্দরভাবে, জমি চাষ দিচ্ছে দেখতে পাচ্ছ। তো কুয়াশা এখনো কুয়াশা যায়নি ফুল, কুয়াশা এখনো কিছু কিছু জায়গায় আছে। সামনে বক দেখতে পাচ্ছ অনেকগুলো, ঠান্ডা হাওয়া আসছে। ওই সামনে ভুঁই আছে, ওই ভুঁইটা দেখার জন্য যাচ্ছি আমরা। ভুঁইয়ে পানি হয়েছে কি না তার জন্য জমিতে পানি হবে, একটা চাষ দিবে, দিয়ে আবার চলে আসবো আমরা। আজকে চাষ হবে কি না সেটার জন্য যাচ্ছি, ট্র্যাক্টরওয়ালাকে বলতে হবে, গাড়িওয়ালাকে চাষ দেওয়ার জন্য। দেখি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওখানে একটা পাওয়ার টিলার গাড়ি চলছে ছোটো, ওখানে চার চাকা চলছে ট্র্যাক্টর, বড় ট্র্যাক্টর। আর এখানে অনেকগুলো বক বসে আছে, আমরা যেমন যেমন যাচ্ছি তেমন তেমন উড়ে চলে যাচ্ছে। ও তাজুও যাচ্ছে দেখতে পাচ্ছ জমি দেখার জন্য। আমরা তিনজন আছি, জমিটা দেখে আবার আমরা চলে আসবো। মাঠে ধান পুঁতছে, অনেকগুলো মুনিশ আছে, ধান পুঁতছে ধানের জমিতে। দেখতে পাচ্ছ কিছু কিছু জমিতে সব পানি হয়ে গেছে। আমরা হেঁটে যাচ্ছি, ওই দূরে জমি আছে, এখনও অনেকটা যেতে হবে হেঁটে আমাদেরকে, বাইক আসবে না এখানে, কাদা জমি, পানি হয়ে গেছে। শীতের মৌসুমটা দেখতে অনেক ভালো লাগছে, ওয়েদারটা অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছ। দেখছো এই জমিগুলো চাষ দেওয়া হয়ে গেছে, সামনে জমি আছে, ওই জমিটা দেখতে পাচ্ছি আমরা। এখানে সামনে একটা জমি দেখতে পাচ্ছ, ধানের কাজ শেষ, জমিটা পোতা হয়ে গেছে, ধান পোতা হয়ে গেছে, ধান লাগানো শেষ এই জমিটায়। তো বন্ধুরা, এই জমিটা এখনো শেষ হয়নি, কিছু ধানের বিচুন কম পড়ে গিয়েছে, তার জন্য এখনো পোতা শেষ হয়নি ধানটা লাগানো। ভাই দেখতে পাচ্ছ জমিগুলো সব জলে ভিজে গেছে, নাঙল বহানো শেষ, কাদা জমি। আমরা ও আল দিয়ে হেঁটে যাচ্ছি, কাদা জমির আল দিয়ে হেঁটে যাচ্ছি। ওখানে ট্র্যাক্টর চলছে, বড় গাড়ি, তো ওতে ওই গাড়িতে চাষ দিবে জমি, তো সেটা দেখার জন্য যাচ্ছে আজকে হবে কি না, আর ভুঁইটাতে জল হয়েছে কি না জমিটাতে সেটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ গাইস, এই জমিগুলোতে পানি হয়ে গিয়েছে অনেক, জল হয়ে গেছে, পানি হয়ে গিয়েছে অনেক।
আর 2 থেকে 4 মিনিট লাগবে যেতে জমিতে, আর 2 মিনিট লাগবে, আমরা ওখানে পৌঁছে যাবো, তোমাদেরকে দেখাবো। গাইজ, এখানে একটা জমি চাষের কাজ শেষ, দেখতে পাচ্ছ। আমরা কত দূর থেকে হেঁটে এলাম, ও ওখান থেকে হেঁটে এলাম। ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, ওখান থেকে আমরা হেঁটে এলাম। এখানে একটা নালাতে পানি করছে, ছোট্ট নালা করে দিয়েছে আল কেটে। সো গাইস, ওয়েদারটা অনেক ভালো লাগছে, হালকা শীত, হালকা রৌদ্র, অনেক ভালো লাগছে। তো গাইস, আমরা ফাইনালি জমির কাছে চলে এসেছি, ধানের জমির কাছে। তো আর একটা যে ভুঁইটায় হাঁটছি, তারপরের ভুঁইটা, তারপরের জমিটা। আমরা কদিন আগে জমিটাতে সার ছিটিয়ে গিয়েছিলাম, তো জমিটা ভিজেছে কি না দেখবো পানিতে। ওরা আসছে, দেখতে পাচ্ছ। তো গাইস, জমিটা এখনও পানি দেওয়া হয়নি, পানি দেয়নি। পানি যারা দেয় দায়িত্ব আছে, তারা এখনও জমিটাতে পানি দেয়নি। তো দেখতে পাচ্ছ, পানি এখনও দেওয়া হয়নি। এই জমিটা দেখার জন্য আমরা এলাম। জমিটা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। অনেকগুলো সার ছিটিয়ে গেছি কিছুদিন আগে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাটি পড়ে আছে, সামনে মাটি পড়ে আছে দেখতে পাচ্ছ। ওখান থেকে জমিটা <clears throat> এই পর্যন্ত, এই জাল আছে এই পর্যন্ত। তো এই জমিটা আমরা দেখার জন্য এলাম। আগে আমরা সার ছিটিয়ে গিয়েছিলাম, সারগুলো বুঝতে পারা যাচ্ছে না, শুকিয়ে গেছে রোদের ইতে, শুকিয়ে গেছে রোদের চাপে। তো এখানে সারে ঢিপ ছিল, দেখতে পাচ্ছ, এখানে সারে ঢিপ ছিল, আর সারগুলো সব ছিটিয়ে দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় পড়েছিল। ওখানে তাজিবুর হিসু করছে জমির মধ্যে, পানি দেওয়া হয়নি যেহেতু, পানিটা একটু বেশি করে দিচ্ছে, ওখানে হিসু করছে। এখানে সার দেওয়া ছিল, সারগুলো সব গোটা জমিতে ছিটিয়ে দেওয়া হয়েছে। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করে চ্যানেলটার পাশে থাকবে। গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা, আজকের ব্লগসটা। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, like, comment, share করে চ্যানেলটার পাশে থাকবেন। যেহেতু নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা ভিডিও বানাচ্ছি অনেকদিন ধরে, কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব পাচ্ছে না। তোমরা পাশে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে। সবাই যে যে ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করবে দয়া করে। ভিডিওটা এই পর্যন্ত ছিল গাইজ, ভালো থাকো, সুস্থ থাকো।